আসসালামু আলাইকুম, ইলহামের নতুন ব্লগে আপনাদের স্বাগতম।
মিটার রান করছো?
বলো কত kilo?
1 kilo, 2 kilo, my God, come.
2 kilo. যাও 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 যাও।
রমজানে এক মাস লম্বা বিরতির পরে ইলহাম ফিরে এলো তার পুরনো রানিং ট্র্যাকে। 11ই এপ্রিল হাতিরঝিলে অনুষ্ঠিত হয় Dhaka International 10K running event. ঈদের পরে ইলহাম আর ওর পাপার প্রথম ইভেন্ট ছিল এটি।
পাপা দেখো না, এই যে পাপা।
এই ইভেন্টের 10 কিলোমিটার ক্যাটাগরিতে পার্টিসিপেট করে ইলহামের পাপা, আর ইলহাম পার্টিসিপেট করে 2 কিলোমিটার ক্যাটাগরিতে।
আমরা সবাই শুনতে পাচ্ছি? আমরা যারা 2 কিলোর, হ্যাঁ, তারা কোন দিকে দৌড় দিব? এই দিকে দৌড় দিব, ঠিক আছে? দৌড় দিয়ে কিছু দূর যাওয়ার পরে আমাদের জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে, ঠিক আছে? পানি খেতে পারবো, কিছু ফল খেতে পারবো, মিষ্টি খেতে পারবো। গুড। এই তো চকলেট দৌড় আমরা এরকম হয়ে যেতে হবে, ঠিক আছে?
শাবাশ। শোনো, আমরা 10 থেকে কিন্তু 1 বলার পরে তারপর 0 বলার পর দৌড় দেবো, তার আগে না। আর ধাক্কা দেখি নাই, কোনো ধাক্কা দেখি না, একদম আস্তে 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 আস্তে।
ঠিক আছে, 8,
সবাই বলো, সবাই বলো।
Ilham good job. লেফটে আসো, লেফটে। গুড, রান।
রানিং ট্র্যাকে অন্যান্য রানার ভাইয়া আপুরা ইলহামকে খুবই ইন্সপায়ার্ড করে।
ইলহাম এই যে মা, এই যে মা। Good good, run. তোমার পায়ে ব্যথা করছে? তুমি পারবে ফিনিশ করতে? ওকে, গুড গোয়িং, গুড গোয়িং। না, 2 kilometre.
3 kilometre, 2 kilometre, তুমি তো সবার আগে। রান রান করো, একটু রান করো, রান করো।
গুড, আস্তে। Run run run.
Run run Ilham, run. Ilham uncle.
This is for you. Congratulations.
ধরতেই পারতেছে না, দেখাই নাই।
এটা নাও। <laughs> ও ধরতে পারতেছে না।
দাও, মাকে দাও।
আলহামদুলিল্লাহ, ফাইনালি ইলহাম ওর রান কমপ্লিট করে আর মেডেল কালেক্ট করে নেয়। ধন্যবাদ সবাইকে আমাদের সাথেই থাকার জন্য। দেখা হবে নেক্সট ভ্লগে।